হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে মোহনবাগানকে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, তার সঙ্গে মোহনবাগানে কীরকম প্লেইং ইলেভেন হতে পারে পাঞ্জাব এফসি ম্যাচে গুরুত্বপূর্ণ প্লেয়ার ছাড়াও, তো সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করবো। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো সেখানে তোমরা অনেকেই ভেবেছিলে গ্রেগ স্টুয়ার্ট হয়তো পাঞ্জাব এফসি ম্যাচে খেলবে, যেহেতু আজকে মোহনবাগানের থেকে একটা পোস্ট করা হয়েছিল দুপুরবেলা, মোহনবাগানের থেকে একটা গ্রেগ স্টুয়ার্টের একটা ভিডিও পোস্ট করা হয়েছিল, সে বল পায়ে অনুশীলন করছে। তো সেটা দেখে অনেকেই হয়তো ভেবেছিল সে পাঞ্জাব এফসি ম্যাচে অ্যাভেলেবেল থাকবে। তো সেখানে মোহনবাগানের কোচ জোসে মলিনা সে প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে জানিয়ে দিল যে এই ম্যাচের জন্য গ্রেগ স্টুয়ার্ট সে কোনো রকমই অ্যাভেলেবেল থাকছে না, তার সাথে দিমিত্রি পেত্রাতোস সেও অ্যাভেলেবেল থাকছে না। তো সেটা তোমাদের সকালেই জানিয়ে দিয়েছিলাম যে দিমিত্রি পেত্রাতোসের যে ইঞ্জুরিটা হয়েছে, তো সেই কারণে সে প্রায় 10 থেকে 12 দিনের জন্য ছিটকে গেছে। তো সে কোনো রকমভাবেই পাঞ্জাব এফসি ম্যাচে অ্যাভেলেবেল থাকবে না। তার সঙ্গে আশিক কুরুনিয়ানেরও হালকা একটা ইঞ্জুরি হয়েছে, যেই জায়গায় তার ইঞ্জুরি ছিল সেই জায়গাতেই আবারও তার একটা হালকা ইঞ্জুরি হয়েছে, তো সেই কারণে সেও অ্যাভেলেবেল থাকছে না। তো মোহনবাগানের কোচ মলিনা সে পুরোপুরি পরিষ্কারভাবে জানিয়ে দিল প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে যে এই তিনটে প্লেয়ার কোনোভাবেই অ্যাভেলেবেল থাকছে না পাঞ্জাব এফসি ম্যাচে। যেখানে গ্রেগ স্টুয়ার্ট ছিল না সেখানে দিমিত্রি পেত্রাতোস ছিল, তাও একটা ভরসা ছিল মোহনবাগানের কাছে যে দিমিত্রি পেত্রাতোস আছে। দিমিত্রি পেত্রাতোস সে যেরকমই খেলুক না কেন সে হয়তো আগের ফর্মে নেই, তো দিমিত্রি পেত্রাতোসের যে এফেক্ট সেটা তো মোহনবাগান মিস করবে, সেটা আগের দিনের ম্যাচেই দেখা গেছে, যেটা এফসি গোয়ার সঙ্গে দিমিত্রি পেত্রাতোস যতক্ষণ খেলেছে ততক্ষণ মোহনবাগান টিমটা তাও ঠিকঠাক খেলছিল, যখন দিমিত্রি পেত্রাতোস উঠে গেল তারপরে মোহনবাগান টিমটাকে পুরো ছন্নছাড়া লেগেছে। তো সেখানে দিমিত্রি পেত্রাতোসও ছিটকে যাওয়া মোহনবাগানের কাছে খুবই বড় একটা দুঃসংবাদ হয়ে গেছে। তার সঙ্গে আশিক কুরুনিয়ান সেও সুপার সাব হয়ে খুব সুন্দর পারফরমেন্স করছিল, তো সেই জায়গায় আশিক কুরুনিয়ানও ছিটকে গেল। গুরুত্বপূর্ণ তিনটে প্লেয়ার ছিটকে যাওয়াতে মোহনবাগানের খুবই দুশ্চিন্তায় পড়ে গেল মোহনবাগানের কোচ মলিনা। তো সেখানে মোহনবাগানের কীরকম প্লেইং ইলেভেন হতে পারে তো সেটা নিয়ে আরও একবার আলোচনা করবো। পাঞ্জাব এফসি ম্যাচে মিডফিল্ডে কীরকম প্লেয়ার নিয়ে যেতে পারে, অল ইন্ডিয়ান মিডফিল্ড নিয়ে মনে হয় যেতে পারে মোহনবাগানের কোচ মলিনা, তাছাড়া তার কাছে কোনো অপশান নেই অল ইন্ডিয়ান মিডফিল্ড ছাড়া। তো মোহনবাগানের কোচ মলিনা এই ম্যাচে 4-2-3-1 ফরমেশনে যেতে পারে, তো সেখানে 4-2-3-1ই বেস্ট অপশান হবে কোচ মলিনার কাছে, যেহেতু সাহাল রয়েছে তো সাহালকে নম্বর 10 রোলে খেলিয়ে দিক। তো সেখানে গোলে স্টার্ট করবে বিশাল কাইথ, চারজন ডিফেন্সের মধ্যে left back Subhashis Bose, right back Ashis Rai, দুজন সেন্টার ব্যাক হলো একজন আলবার্টো রড্রিগেজ আরেকজন টম অ্যালেট। তো এরকমই হবে মোহনবাগানের ডিফেন্স লাইন। আর ডিফেন্সের ওপরে দুজন সেন্টার মিডফিল্ডার, একজন আপুয়া আরেকজন হলো অনিরুদ্ধ থাপা। তো দু তিনটে ম্যাচ ধরে মোহনবাগানের কোচ মলিনা অনিরুদ্ধ থাপার জায়গাটায় সাহাল আব্দুল সামাদকে খেলাচ্ছিল। সাহাল সে মেনলি অ্যাটাকিংয়ের প্লেয়ার, সে অ্যাটাক করতে বেশি পছন্দ করে, তার ডিফেন্সের কোয়ালিটিটা একটু কম, তো সেই জায়গাটায় আপুয়ার সমস্যা হয়। তো সেখানে যদি অনিরুদ্ধ থাপা থাকে তো সেই জায়গাটায় আপুয়া একটু জোর পায়, যেহেতু পাশে আরেকজন ডিফেন্সের একটু প্লেয়ার রয়েছে যে ডিফেন্স করতে পারে। তো এই ম্যাচে অনিরুদ্ধ থাপাকে ফেরানো ছাড়া কোনো অপশান নেই মোহনবাগান কোচ মলিনার কাছে, যেহেতু এই ম্যাচে স্টুয়ার্ট দিমিত্রি কেউ নেই, তো সেই জায়গায় এই ম্যাচে সেখানে অনিরুদ্ধ থাপাকে ফেরাতেই হবে কোচের।
আর দুদিকের উইং থেকে লেফট উইং থেকে লিস্টন কোলাসো, রাইট উইং থেকে মানবীর সিং। আর এই ম্যাচে নম্বর 10 রোলে স্টার্ট করবে সাহাল আব্দুল সামাদ। তাছাড়া কোনো অপশান নেই কোচ মলিনার কাছে, দুটো বিদেশি অফ। এখানে কামিন্সকে দিয়ে স্টার্ট করাতে পারে, অনেকের মতে কামিন্সও স্টার্ট করতে পারে, কিন্তু কামিন্সের থেকে আমার মনে হয় সাহাল আব্দুল সামাদই বেটার অপশান হবে, যে নম্বর 10 রোলের জন্য বেস্ট অপশান হবে। সাহাল আব্দুল সামাদের বেস্ট জায়গা যেটা নম্বর 10, তো সেখানে নম্বর 10 রোলে সাহাল আব্দুল সামাদ যথেষ্ট এফেক্টিভ হয়, এটাই তার মেন পজিশন নম্বর 10 রোল। তো সেখানে সাহাল আব্দুল সামাদই স্টার্ট করবে এবং তাছাড়া আর কোনো অপশান নেই মলিনার কাছে। আর ওপরে একজন স্ট্রাইকার জেমি ম্যাকলারেন। তো সেখানে মোহনবাগানের জন্য বেশ কয়েকটা ম্যাচ ধরে মোহনবাগানের মিডফিল্ড থেকে সেরকম কোনোভাবে কোনো রকম আক্রমণই তৈরি হয়নি, মিডফিল্ডটা পুরো অফ হয়ে রয়েছে মোহনবাগানের। মেনলি মিডফিল্ডের যে মোহনবাগান যে বল সাপ্লাই দেবে স্ট্রাইকারকে, সেই সাপ্লাইটা পুরো অফ হয়ে গেছে মোহনবাগানের। এর আগের দিন তো গোয়া ম্যাচে দুটো উইংও অফ করে রেখেছিল গোয়ার কোচ, তো সেখানে দুটো উইংয়ের খুবই ভূমিকা থাকবে এই পাঞ্জাব ম্যাচে। ফিল্ডেও খুবই ভূমিকা থাকবে, মিডফিল্ডে সাহালেরও খুব ভূমিকা থাকবে। তো সাহালের যেটা বেস্ট পজিশন নম্বর 10 রোল, তো সেটাই দেওয়া হবে সাহালকে এই ম্যাচে। তো সাহাল এই ম্যাচে এফেক্টিভ হতে পারে, তো সেখানে দেখা যাক সাহাল কতটা ভালো খেলে এই ম্যাচটা। তো সেখানে যদি মিডফিল্ড না চলে তাহলে দুটো উইংয়ের খুব বড় ভূমিকা থাকবে লিস্টন এবং মানবীরের এই ম্যাচটার জন্য। তো বন্ধুরা, তোমাদের কাছে কি মনে হয় মোহনবাগানের কোচ আর কি কোনো চেঞ্জ করতে পারে প্লেইং ইলেভেনে? তো তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা, এই ভিডিওতে এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।